প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে মইলাম সজনী গো, সে আগুন চোখে দেখলাম না সজনী গো, তুমি মরে করলে দেওয়ানা। পিরিতি পিরিতি রীতি নীতি আজও শিখলাম না, সে আগুন চোখে দেখলাম না সজনী গো।
ভাই কি ঘাস কেটে নিয়ে গা।
কে কাম দিছে রে? গাছটা কি রে? গাছটা ভাঙতে করো না খাইছে।
মনের সাথে না মিশিলে মন, প্রেম করো না, না করো ওজন। ও সখী গো, প্রেম করা কি মুখের কথা, যেমন যায় সাপের লেজে ধরা। মনের সাথে না মিশিলে মন গো সখী, উল্টায় আবার সফল মারে গো সখী। মনের সাথে না মিশিলে মন, প্রেম কইরো না, না করো ওজন। ও সখী গো।